আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যারা ভিজিট বিষয় বিভিন্ন দেশে যাওয়ার জন্য চিন্তা করতেছেন, বিশেষ করে বিভিন্ন দেশে ঘোরার পর ভিজিট বিষয় ইউরোপে অথবা কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়ায় মানে নিজেরা ঢুকবেন ওই বিষয়, তাদের জন্য আজকের আলোচনার বিষয়। আমি আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। মূলত আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো যে আপনারা কম খরচে কিভাবে দুই অথবা তিনটা দেশ ঘুরতে পারেন বা একসাথে কয়টা দেশ ঘোরা যায়, আসলে কয় দেশ ঘুরলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি আছে, মানে আপনার এই পাসপোর্টের ভ্যালিডিটি বাড়বে, অর্থাৎ পাসপোর্টের কিভাবে আপনি পাসপোর্ট ভারী করবেন, এই বিষয়ে মূল আমার আলোচনার থিমস থাকবে আজকে। প্রথমত আমি আপনাদেরকে বলবো, যারা বিভিন্ন দেশে ঘুরবেন, এশিয়া কান্ট্রিগুলোতে ঘোরার পর পাসপোর্ট ভারী করে ইউরোপের যে কোনো একটা দেশ অথবা অস্ট্রেলিয়া অথবা কানাডা অথবা আমেরিকাতে ট্রাই করবেন, এরকম চিন্তা ভাবনা যারা আছেন তাদের জন্য আমি আমার ভিডিওটাকে প্রেজেন্ট করতেছি। প্রথম কথা হচ্ছে আপনাকে প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হবে, যে কোনো দেশে যাওয়ার জন্য ফ্রেশ পাসপোর্টেও মালয়েশিয়ার ভিসা হয়, থাইল্যান্ডের ভিসা হয়। তবে আপনাদেরকে আমার প্রথম পরামর্শ থাকবে, আপনি আপনার নিজের মাথা দিয়ে চিন্তা করে দেখেন যে আপনি যখন কোনো দেশে ভিজিট করবেন, সাপোজ আপনি থাইল্যান্ডের জন্য পাসপোর্ট জমা দিলেন, তাহলে যখন আপনি থাইল্যান্ডে ঘোরার জন্য পাসপোর্ট জমা দিবেন, থাইল্যান্ড এম্বাসি এই জিনিসটা অন্তত বুঝবে যে তার পাশের দেশ যেখানে মাত্র 5 থেকে 10 হাজার টাকা খরচ করলে অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারে ইন্ডিয়া, সেটা সে দেখলো না, সে ডিরেক্টলি থাইল্যান্ডের জন্য আবেদন করলো। ভিসা অফিসার কনফিউজ থাকবে, তার মানে ভিসা দিবে না আমি এটা বলি নাই, আমি বলছি সাধারণ একটা জ্ঞান আপনি খরচ করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে প্রথমে ইন্ডিয়া ভ্রমণ করতে হবে যদি সম্ভব হয়। বর্তমান প্রেক্ষাপটে হয়তো ইন্ডিয়া ভ্রমণ করাটা সো টাফ হয়ে গেছে বা বন্ধ আছে, সেই ক্ষেত্রে প্রথমে আপনাকে মালয়েশিয়া আরে থাইল্যান্ড লাগাইতে হবে। থাইল্যান্ড ঘোরার পর আপনাকে একদম অল্প টাকায় ইচ্ছা করলে, আমি 2023 সালের লাস্ট মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না একসাথে ঘুরছি অনলি 1.5 লক্ষ টাকায়, তিন দেশ ঘুরে আসছি এবং আমার সফর সঙ্গী ছিল প্রায় 5-6 জন, আমরা একসাথে ঘুরে আসছি ওখানে। তবে সেটা হচ্ছে আপনাকে একা একা যদি আপনি যান তাহলে এই ক্ষেত্রে খরচ বেশি পড়বে অবস্থার আলোকে। বর্তমানে বিমান ভাড়া কম বেশি বা রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছুই চেঞ্জ হতে পারে। তো প্রথমে আপনি যদি মালয়েশিয়া থাইল্যান্ডে ঘুরে আসেন, এরপর আপনি মালয়েশিয়ার ভিসার জন্য আবেদন করবেন। মালয়েশিয়ার ভিসা এখন অনলাইনে ই ভিসা হয়। মালয়েশিয়ার ভিসা হয়ে গেলে আপনি এবার সিঙ্গাপুরের ভিসার জন্য আবেদন করেন, সেটাও ই ভিসা। এরপর চায়না ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন। এই তিন দেশের ভিসা হয়ে যাওয়ার পর তিন দেশের ফ্লাইট ভাড়া আমার পড়ছিল ওই সময় 70 থেকে 75 হাজার টাকা। তো 70 থেকে 75 হাজার টাকা হইলে আর তিন দেশে ঘুরতে আমি দেখছি যে আমার হয়তো সর্বোচ্চ 20,000 করে 60,000, মানে 7 6 13 1,30,000, আরো 20,000 বাড়তি ধরলাম 1,50,000 টাকা। এই ক্ষেত্রে যারা অল্প টাকায় মানে পাসপোর্ট ভারী করতে চাচ্ছেন বা বিভিন্ন একসাথে এট এ টাইম 2-3 দেশ ভ্রমণ করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে সুন্দর সুযোগ হলো আমি মনে করি মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং চায়না। আর এখানে চায়না, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া তিনটা দেশেই পাসপোর্টকে অনেক বেশি ভারী করে ফেলবে, মানে পাসপোর্টের ভ্যালিডিটি বেড়ে যাবে। আপনি অন্য কোনো দেশে ইউরোপ অথবা কানাডা, অস্ট্রেলিয়ার জন্য যখন ট্রাই করবেন তখন আপনার এই বিষয়টা তারা দেখবে। আমরা অনেক সময় অনেকে বলি ই ভিসা কি ওরা দেখবে, সিঙ্গাপুরে তো কোনো এম্বাসি, সিঙ্গাপুরের তো এয়ারপোর্টে কোনো সিলও পড়ে না, তাহলে ওরা কিভাবে বুঝবে? তো আমি আপনাদেরকে এতটুকু বলি, ভিসা অফিসাররা অবশ্যই জানে আপনি কোন কোন দেশ ভ্রমণ করছেন, এটা তারা বাহির করতে পারে। বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা এই তিন দেশে যখন আপনি পাসপোর্ট দিবেন, আপনি এই পাসপোর্ট দিয়ে কয় দেশের এয়ারপোর্ট ক্রস করছেন বা ফিঙ্গারপ্রিন্ট, আই কন্ট্যাক্ট দিচ্ছেন, এটা তারা বলতে পারে। তো এই জন্য আসলে এখানে অনেকেই মনে করে যে আর যে দেশে স্টিকার আছে ওই দেশে গেলেই মনে হয় ভালো হবে, না, বিষয়টা এরকম না। আমি আমার আলোচনায় আপনাদেরকে বলবো, যারা ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, ভিজিট ভিসায় যাবেন, তাদের জন্য প্রথমে কি করণীয়, তাদের জন্যই আমি এই কথাগুলো বলতেছি। আপনি প্রথমে থাইল্যান্ড ভ্রমণ করবেন। থাইল্যান্ডে এককভাবে ভ্রমণ করা উচিত, কারণ এই ক্ষেত্রে অনেকে বলে থাইল্যান্ড, আমি থাইল্যান্ড যখন গেছি, থাইল্যান্ডের থেকে আমি কম্বোডিয়ার ভিসা লাগাইতে গেছি থাইল্যান্ডেই, রয়্যাল এম্বাসি ওখানে। তো ভিসা লাগাইছি, এরপরে অনেক জটিলতা, ওখানে কম্বোডিয়া ঢুকার জন্য $1000 শু করতে হবে, এরপরে নিজের কস্টিং দেখাইতে হবে, এরপরে থাইল্যান্ডের ডাবল এন্ট্রি ভিসা দেখাইতে হবে, মানে অনেক জটিলতা। তা আমি মনে করি এই ক্ষেত্রে আমি থাইল্যান্ড 50,000 টাকা দিয়ে আমরা 9-10 জন গেছি, একসাথে ঘুরে চলে আসছি, ঠিক আছে। ঘুরে থাইল্যান্ডের থেকে ঘুরে আসার পর পাসপোর্ট অনেকটাই ভারী হয়েছে, তখন আমি মালয়েশিয়ার জন্য আবেদন করছি, মালয়েশিয়ার ভিসা দিছে, সিঙ্গাপুরের জন্য আবেদন করছি, সিঙ্গাপুরের ভিসা দিছে, এরপর চায়নার জন্য করছি, চায়নার ভিসা দিছে, তারপর আমি তিন দেশের ভিসা নিয়ে একসাথে অ্যাপ্লাই করছি। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, অনেক ভাই আমার দোকানে আসেন, ভাই কোনো দেশের ভিসা দেন না। বর্তমানে আসলে থাইল্যান্ড এই ভিসা করলেও থাইল্যান্ডেও কিছু জটিলতা সৃষ্টি করছে। এখন ভিসা পাওয়াটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, বিভিন্ন কারণে ভিসা পাওয়াটা একটু জটিল প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে। তবে সবাই যদি রিয়েল ডকুমেন্টসগুলো দেন, যেমন অরিজিনাল ভিজিটিং কার্ড, আমরা অনেক সময় প্রিন্টার দিয়ে প্রিন্ট দিয়ে দিই, 10 পিস বা 5 পিস কার্ড প্রিন্ট দিই, ভাই ওরা বোঝে এজেন্সিওয়ালারা। আপনি যদি রিয়েল বিজনেসম্যান হন তাহলে আপনি ভিজিটিং কার্ড অবশ্যই ছাপাইবেন, আর যদি আপনি রিয়েল বিজনেসম্যান না হন তাহলে আপনি ভিজিটিং কার্ড ছাপাইবেন না, আপনি এখানে ফেক দিচ্ছেন।
পেডের মধ্যে যে কোনো নর্মাল দোকানে যাইয়া প্রিন্টার দিয়ে পেড বাইর করলে সেটা হচ্ছে A4 size, সেটা লেটার সাইজ হয় না। পেডের সাইজ হবে লেটার সাইজ, তার মানে পেড ছাপাইতে হবে। কয় টাকা যায়? যদি আপনি প্রকৃত অর্থেই ঘোরার জন্য চিন্তা ভাবনা নিয়ে চিন্তা করেন, তাহলে আপনাকে মাত্র 1000 থেকে 1500 টাকা দিয়ে ভিজিটিং কার্ড এবং পেড বানাইতে হবে 2000 টাকা দিয়ে, অর্থাৎ 3-4 হাজার টাকা পুঁজি খাটাইতে হবে। তাহলে আপনার ডকুমেন্টসগুলো জেনুইন হয়ে যাবে। আর অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এখন অ্যাকাউন্ট মানে অনেকের একদম নিম্নবিত্ত ফ্যামিলির লোকেদের অ্যাকাউন্ট থাকে এখন, তো অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টে স্টেটমেন্ট করবেন। আর ভিজিটিং কার্ড, ট্রেড লাইসেন্স, এই জিনিসগুলো যদি আপনি রিয়েলভাবে দিতে পারেন, কোনো ব্যক্তির ভিসা ফেক হওয়ার সম্ভাবনা না, মানে ভিসা না দেওয়ার কোনো কারণ আমি দেখি না। দুই একটা ভিন্ন বিষয়, সেটা তার তকদিরের বিষয়। তো এই জন্য আমি বলবো, যারা কম টাকায় 2-3 দেশ একসাথে ঘুরতে চান, তারা চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর একসাথে ভ্রমণ করতে পারেন। যেটা আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা আমি শেয়ার করছি আপনাদের সাথে। 1,30,000-এর মতো আমার খরচ গেছে, কিন্তু বাড়তি খরচ আমি পরিবারের জন্য কি আনছি না আনছি সেটা আমার 1,80,000 হয়ে যাইতে পারে, সেটা আলাদা বিষয়। আমি দেখা গেছে আমার মানে নিজের রিলেটিভ অথবা অন্যদের জন্য কেউ কিছু দিছে, মোবাইল দিছে, কেউ লাগেজ দিছে, কেউ কম্বল দিছে, তো এগুলার হিসাব করলে তো হবে না। মূলত যে খরচটা আমার গেছে বাজেট, আমি আপনাদেরকে বললাম 1.5 লক্ষ টাকায় 3 দেশ ফ্লাইট, বর্তমান প্রেক্ষাপটে বিমান ভাড়া সহ আপনি ঘুরে আসতে পারবেন। এই জন্য যারা ইউরোপের বিভিন্ন দেশে ট্যুরিস্ট বিষয়ে ঢুকবেন, তার আগেই প্রস্তুতি নিতে চাচ্ছেন কয়েকটা দেশ ঘোরার জন্য, তাদের জন্য এই জিনিসটা অনেক সুন্দরভাবে প্ল্যান করে আপনারা যেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।